আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। চাকরি প্রত্যাশীদের জন্য বিশাল একটি সুখবর। তেইশে জুন দুই হাজার পঁচিশ তারিখে North East Power Generation Company Limited Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি বিদ্যুৎ উৎপাদনকারী একটি প্রতিষ্ঠান। এটি কোম্পানির প্রচলিত বেতন ভাতা মোতাবেক নিম্নবর্ণিত পদে চুক্তিভিত্তিক নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখন এই যে চুক্তিভিত্তিক বিষয়টি, চুক্তিভিত্তিক আসলে কোম্পানি যেগুলো আছে সরকারি কোম্পানি, বিশেষ করে পাওয়ার সেক্টর বা অন্যান্য সেক্টরে, এগুলোর এটা একটা মানে নেগেটিভ পয়েন্ট বলা যায় যে চুক্তিভিত্তিক। মূলত আপনার ব্যক্তিগত বয়স ষাট বছর মতো চাকরি করতে পারবেন, কিন্তু তিন বছর পর পর অটো রিনিউ হয় চাকরি, ঠিক আছে? একটা ফর্ম আছে, এটা পূরণ করে দিলেই অটো রিনিউ হয়। তবে যদি বড় ধরনের অকারেন্স করেন, রাজস্ব ক্ষতি করেন, ঠিক আছে, আপনার দ্বারা কোম্পানির কোনো সুনাম নষ্ট হয়, সেই ক্ষেত্রে আপনার চাকরি চলে যেতে পারে, ঠিক আছে? এটাই হলো এটার নেগেটিভ একটা সাইড। আবার পজিটিভও বলা যায় যে এই ভয়ে হয়তো সবাই স্বচ্ছভাবে চাকরি করে। পদের নাম ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, মূল বেতন গ্রেড বেতন গ্রেড সতেরো, স্টাফ লেভেল সাত, মূল বেতন হলো সতেরো হাজার, পদসংখ্যা আঠাশটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান অথবা সমমান পাস, মানে এইচএসসি বিজ্ঞান বা দাখিল বিজ্ঞান, যদি কারিগরি বোর্ডে থাকে আপনার সেই হিসাবে বিজ্ঞান, অনেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা আবেদন করে, সেই সুবাদেও মানে সমমান হিসাবে উল্লেখ করা যায়। অভিজ্ঞতা, কারিগরি কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সর্বোচ্চ বয়স বত্রিশ বছর, তেইশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখন এইখানে কোনো সার্টিফিকেট কিন্তু চাই নাই অভিজ্ঞতা। যদি কেউ অভিজ্ঞতা শো করে, মানে এটা কম্পালসারি না, অগ্রাধিকার দেওয়া হবে। ধরেন কেউ এইসব কাজে বা এই রিলেটেড কাজে পূর্বে অভিজ্ঞতা আছে, সেই হিসাবে তার একটু গ্রহণযোগ্যতা ভাইভাতে গিয়ে জিগালে হয়তো বা দেওয়া হবে। তবে আপনার এই অভিজ্ঞতা যদি লিখেন বা দেখান, সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু সার্টিফিকেট শো করতে হবে। আর্থিক সুবিধাদি, কোম্পানির প্রচলিত নীতিমালা অনুযায়ী বাড়ি ভাড়া, ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, উৎসব বোনাস বা ভাতা, গ্র্যাচুইটি, সিপিএফ সুবিধা সহ সুবিধা সহ অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। আয় কর কর্মচারীকে নিজেরই বহন করতে হবে, ঠিক আছে, ইনকাম ট্যাক্স। সাধারণ শর্তাবলী, সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ এনওসির মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীকে কোম্পানির অধীনে যে কোনো বিদ্যুৎ কেন্দ্রে কাজ করতে প্রস্তুত থাকতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সের শর্ত শিথিলযোগ্য, সম্ভবত এখানে বত্রিশ, বিভাগীয় প্রার্থী চল্লিশ বা পঁয়ত্রিশ এরকম হবে। তারপরে আছে যে কোনো ধরনের সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্যতা হিসাবে গণ্য হবে। কর্তৃপক্ষ এ নিয়োগ প্রক্রিয়া স্থগিত অথবা বাতিল অথবা পদসংখ্যা কম বেশি এ বিষয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা সংরক্ষণ করে। আবেদন দাখিল, আগ্রহী প্রার্থীকে অবশ্যই North East Power Generation Company লিমিটেডের online application system career dot N W P G C L dot gov dot B D এর মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের সময় সম্প্রতি তোলা ছয় মাসের মধ্যে কৃত পাসপোর্ট সাইজের ছবি এবং প্রার্থীর স্বাক্ষর সঠিকভাবে দাখিল করতে হবে। আবেদনকারীকে একশত টাকা এই ক্যারিয়ার অনলাইন পোর্টালের অনলাইন পেমেন্ট সিস্টেমের মাধ্যমে করতে হবে। আগ্রহী প্রার্থীদের অবশ্যই চোদ্দো সাত দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার পূর্বে আবেদন করতে হবে, ঠিক আছে? অর্থাৎ এইখানে এই ওয়েবসাইটে ঢুকলে আপনাকে একটা আইডি ক্রিয়েট করতে হবে। আইডিতে ঢুকলেই সমস্ত প্রসেস আস্তে আস্তে চলে আসবে। না বুঝলে কম্পিউটারের দোকানে গিয়ে আপনারা এগুলো দেখে নিতে পারেন, বা গুগল বা ফেসবুক বা ইউটিউবে সার্চ করেও দেখে নিতে পারেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।